আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। তারপর টপকে পড়া একটা ফোঁটা করে, টপকে পড়া একটা ফোঁটা করে সংরক্ষিত স্থানে দিল রেখে। আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। সেই ফোঁটাকে পরিণত করলো আল্লাহ জমাট রক্তপিণ্ডের দলায়। কি অপরূপ সুন্দর নিখুঁত আল্লাহর মানুষ সৃষ্টির খেলায়। সেই ফোঁটাকে পরিণত করলো আল্লাহ জমাট রক্তপিণ্ডের দলায়। কি অপরূপ সুন্দর নিখুঁত আল্লাহর মানুষ সৃষ্টির খেলায়। তারপর মাংসপিণ্ডে পরিণত করলো আল্লাহ, মাংসপিণ্ডে পরিণত করলো আল্লাহ সেই রক্তপিণ্ডকে। আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। সেই মাংসপিণ্ডে স্থাপন করলো আল্লাহ 206খানা অস্থি মজ্জা। দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কি সুন্দর সংযোগ সজ্জা। সেই মাংসপিণ্ডে স্থাপন করলো আল্লাহ 206খানা অস্থি মজ্জা। দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কি সুন্দর সংযোগ সজ্জা। তারপর সেই মাংসপিণ্ড অস্থি মজ্জা, সেই মাংসপিণ্ড অস্থি মজ্জা চামড়া দিয়ে রাখলো ঢেকে। আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে।
তারপর বুকের খাঁচায় বসালো আল্লাহ হৃৎপিণ্ড নামক মেশিন। আল্লাহর রহমে হুকুমে ধুক ধুক করে সেই মেশিন চলে বিরামহীন। তারপর বুকের খাঁচায় বসালো আল্লাহ হৃৎপিণ্ড নামক এক মেশিন। আল্লাহর রহমে হুকুমে ধুক ধুক করে সেই মেশিন চলে বিরামহীন। আল্লাহর নিশ্চিদ্র নিরাপত্তায় বড় হয়, আল্লাহর নিশ্চিদ্র নিরাপত্তায় বড় হয় মাতৃগর্ভে এক জান্নাতি সুখে। আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। তারপর টপকে পড়া একটি ফোঁটা করে, টপকে পড়া একটি ফোঁটা করে সংরক্ষিত স্থানে দিল রেখে। আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে। হে আল্লাহ মানুষ সৃষ্টি করে মাটির উপাদান থেকে।